হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক welcome. ভিডিওর শুরুটা দেখেই তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলো এবার তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করে নিই। তবে হ্যাঁ, আজকের রাঁধুনি কিন্তু আমি নই, আজকের রাঁধুনি স্পেশাল একজন। সেটা কে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝে যাবে।
Wow, what a coffee.
তো তোমরা তো দেখেই নিলে আজকের রাঁধুনিকে। হ্যাঁ, ইনিই আজকে পুরো রান্নাটা করবে। আপাতত আমি নিয়ে নিয়েছি ভিডিওর দায়িত্ব। তো চলো তোমাদেরকে পুরো ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই আজকে রান্নায় যেগুলো যেগুলো ব্যবহার করা হবে। তো মাংস রান্নার জন্য তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো লাগবেই। আর তাছাড়া যেগুলো যেগুলো লাগবে হচ্ছে দই লাগবে, আর হচ্ছে মিল্ক ফ্রেশ ক্রিম লাগবে, তার সাথে কাজু, চারমগজ আর গোটা গরম মশলা। তেলের মধ্যে একে একে গোটা গরম মশলা আর তারপর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপর পেস্ট করে রাখা আদা আর রসুনটা এর মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার বেশ ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তো মাংসটা এদিকে কষানো হতে থাক, আর সেই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। জেনারেলি আমরা কি দেখি বলো তো, যে কোনো একটা বর তার বউয়ের কাছে আবদার করে এটা খাবো সেটা খাবো, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা একদমই উল্টো। ও আমার কাছে যত না বেশি আবদার করে, ও রান্না করতে যেহেতু খুব ভালোবাসে, শুধু রান্না করতে না মানে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করে দেখতে, তার টেস্ট কীরকম হয় আর সেটা অবশ্যই আমাকে দিয়ে টেস্ট করায়। তো সেই জন্য ও নতুন নতুন রান্না করতেই থাকে, আর টেস্ট করানোর জন্য তো আমি আছি। তো আমি এদিক থেকে খুব লাকি যে নতুন নতুন রান্না আর বরের হাতের রান্না খেতে আমরা কে না ভালোবাসি বলো, তাই না? তো চলো আবার রান্নায় ফেরা যাক। মাংসটা যখন একটু সেদ্ধ হয়ে এসছে তখন চার মগজ আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেওয়া হলো, আর তারপরে ফ্রেশ ক্রিম যেটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। আর মাংসটা নামানোর কিছুক্ষণ আগে দইটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নুন, ঝাল, মিষ্টি যে যেরকম খাবে টেস্ট করে মনের মতো করে নামিয়ে নেবে। এটা হচ্ছে আমাদের ঘরোয়া স্টাইলের চিকেন Rezala, যেটা ও বানিয়েছিল। দেখতেই পাচ্ছ, দেখতে জাস্ট অসম্ভব দারুণ হয়েছে, খেতেও ঠিক ততটাই দারুণ হয়েছিল। তো শুধু চিকেন রেজালাই না, আজকের মেনুতে ছিল হচ্ছে নান। তো চলো নানটা কীভাবে ঘরে বানালাম আমরা সেটাও দেখিয়ে দিই। প্রথমে রুটিটাকে বেলে একটু জল তার মধ্যে ছিটিয়ে দিলাম যাতে চাটুতে ওটা আটকে থাকে, উল্টালে পড়ে না যায়। তো চলো প্রসেসটা দেখতে থাকো। তবে আমি না কড়াইতে দিতে গিয়ে একটুখানি ভাঁজ খাইয়ে ফেলেছিলাম, কিছু মনে করো না, তোমরা কিন্তু খুব ভালোভাবে কেয়ারফুলি দেবে যাতে ওরকম ভাঁজ না খেয়ে যায়।
তো এরকমভাবে চাটুটা উল্টে পাল্টে নানের একটা দিক ভেজে নেওয়া হচ্ছে। তারপরে দেখতেই পাবে আমরা কতগুলো নান, আর পুরো দোকানের মতো একদম নানটা খেতে হবে, এরকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। তবে এর ভাগটা যদি তোমরা জানতে চাও যে কিভাবে ময়দাটা মাখা হয়েছে, তাহলে সেটা অবশ্যই আর একটা ভিডিওতে পরে দিয়ে দেবো। তবে ঘরে কিভাবে দোকানের মতো নান বানালাম সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু আলাদা করে কমেন্ট করে বলতে হবে, আর তাহলেই পেয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে নান বানানোর সম্পূর্ণ রেসিপিটা। তাহলে দেখতেই পাচ্ছ কতগুলো নান আমরা এখানে বানিয়ে ফেলেছি পুরো দোকানের স্টাইলে, আর সাথে তো রয়েছে টেস্টি চিকেন Rezala. তো আমাদের আজকে ডিনারটা তো জাস্ট জমে যাবে। তো তোমরাও যদি তোমাদের ডিনারটা এরকম টেস্টি করতে চাও তাহলে কিন্তু এই মাংসটা অবশ্যই অবশ্যই নিজেরা ঘরে ট্রাই করো, আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে টেস্টটা সত্যিই কেমন হয়েছিল। আর আমার মতো এরকম হাজব্যান্ড কার কার আছে সেটাও কমেন্ট করে আমাকে জানিও তো, কাদের বরেরা তাদেরকে এরকম রান্না করে করে ভালো ভালো খাওয়ায়, অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো দেখতেই পাচ্ছ নানটা কীরকম নরম হয়েছিল, আর চিকেনটাও জাস্ট পুরো গলে একদম নরম হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।